আজকে আমার পছন্দের দুইটা মাছ একসঙ্গে রান্না করব, বোয়াল মাছ নদীর আর ব্যাম মাছ, আমার খুব ফেভারিট। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিব আদা রসুন জিরা বাটা অল্প পরিমাণ এবং হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে হালকা করে ভেজে নিব মাছটা, কারণ বোয়াল মাছ একটু হালকা ভেজে নিলে খেতে মজা লাগে। তো প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে মাছটা একে একে দিয়ে ভেজে নেব। জাস্ট এপিট ওপিট করে ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার ভালো লাগে না। অনেকে বেশি ভাজতে পারেন, ইচ্ছা, আমার তো হালকা ভাজাটাই ভালো লাগে। তো এইভাবে আমি মাছগুলো সব কয়টা ভেজে নিই। আর আসলে এত ভালো লাগে আমি জানি না, আমি ফ্রিজের এই মাছটা খেতে পারি না, বাট নিয়ে আসার সঙ্গে সঙ্গে সেটা মাছ রান্না করি, ফ্রিজে রাখা মাছ ভালো লাগে না। তো প্রথমে আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, সঙ্গে কাঁচামরিচ, তারপরে একে একে সব মশলা দিব। জিরা, গোটা জিরা একটু ফোড়ন দিয়ে দিব। যখন এই যে লাল কালার হয়ে আসবে পেঁয়াজটা, এর মধ্যে একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। পেঁয়াজটা পুড়ে গেলে দেখা যাচ্ছে কালো হয়ে যাবে। এরপরে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, তারপরে গোটা মশলা দিলাম, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ এবং তার তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। নেওয়ার পরে লবণ, হলুদ, গুঁড়ামরিচ, এক কথায় রান্না করতে যা যা লাগে। আর এটা একদম মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেল বাহির হয়ে আসবে, এই তো তেলও বাহির হয়ে আসছে, এর মধ্যে আমি ভাজা মাছটা দিয়ে দিব। এই তো ভেজে রাখছি, মাথাটাও দিয়ে দিছি, কারণ টাটকা টাটকা দেখা যাচ্ছে মাছের মাথাটা খেতেও ভালো লাগে। এই তো, আর অনেক দিন পরে রান্নার ভিডিও নিয়ে আসলাম। এখন মশলাটা কষিয়ে নিয়েছি যেহেতু, একটু মাছটাও কষিয়ে নিব। তারপরে টমেটো দিয়ে দিব, দেড়টা দিয়েছি, পুরোটা দেই নাই। একই সঙ্গে দুইটা রান্নাই দেখাবো। এই তো ব্যাম মাছটাও সেম অবস্থা, ব্যাম মাছ ভেজে নিই না, এমনি অনেকে ছিলিয়ে নেয়, আপনারা যদি পারেন ছিলে নেবেন। আর আমার অছিলাটাই ভালো লাগে মাছ, ব্যাম মাছটা। পেঁয়াজ কাঁচামরিচটাও একটু লাল লাল করে ভেজে নিয়ে দেখা যাচ্ছে এটাও রান্না করব। তো আমার এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো বোয়াল মাছটাতে, কারণ মাছটা কষিয়ে নিলাম।
এবার তো ঝোল দিতে হবে, তো আমি ঝোল দিয়ে দিলাম। যেহেতু একসঙ্গে দুইটা রান্না করতেছি, এই পাশে ও পাশে দুই পাশে, তো এখানেও সেম প্রসেসিংয়েই রান্না। জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর মশলা দারচিনি, সাদা ফল আর কালো এলাচ দিয়ে এখানে একটু পানি দিয়ে সেম মশলা, এক কথায় পেঁয়াজটা পুড়ে যাওয়া যাবে না, এই একই টাইপেরই এই ভুনা করে এই দুই মাছটাই মাংসের মশলা দিয়ে রান্না করতে হয়। আর এইভাবে রান্না করলে অনেক মজা লাগে, আমার তো ভালো লাগে, জানি না কার কেমনভাবে ভালো লাগে। এই তো আমি মাছটা দিয়ে দিলাম, মাছটা কষিয়ে নিব। আর এই ফাঁকে দেখা যাচ্ছে যে টমেটো দিয়ে দিব একসঙ্গে, টমেটো গলে যাবে তবেই ভালো লাগবে। তারপরে মাছটা কষানোর জন্য পানিও দিয়ে দিচ্ছি। আর এই পাশে বোয়াল মাছ প্রায় হয়ে আসছে, এই তো একটু ঝোল ঝোল থাকবে, পানি এই শুকিয়ে গেছে ব্যাম মাছের। আমি এখন যেটা করব, এটাতে ঝোল তো রাখবো না, তারপরেও ঝোলের পানিটা দিব, যেন ঝাল লবণ ভালোভাবে মাছটার মধ্যে যায়, সেইভাবে পানিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ওয়েট করব কিছুক্ষণ। আর এই ফাঁকে যেহেতু আমার বোয়াল মাছ হয়ে গেছে, এর মধ্যে একটু ধনা পাতা দিয়ে দিলাম। আমার অস্বাভাবিক ভালো লাগে এই দুই মাছ, আমার সবচাইতে ফেভারিট মাছ। এই তো হয়ে গেছে আমার রান্না, বোয়াল মাছটা একদম রান্না কমপ্লিট। অনেক মজা, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এই পাশে আসলে ব্যাম মাছটাও হয়েছে একদম কমপ্লিট। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।